এসএসসি তে একটা সাবজেক্ট আছে সায়েন্স কমার্সের জন্য compulsory, Bangladesh and global study, যেটা জগা খিচুড়ি ইতিহাস এবং বিভিন্ন সাবজেক্ট নিয়ে। স্টুডেন্ট সায়েন্সে অনেক ভালো, সায়েন্সের সাবজেক্টে বাংলা ইংরেজিতে ভালো, বাট এই সাবজেক্টটাতে খারাপ করে, খুবই খারাপ, জিপিএ ফাইভ গোল্ডেন পায় না এটার কারণে। বাচ্চাদের সাথে আমি কথা বললাম কেন, পরে সিলেবাস এবং বইয়ে দেখলাম যেগুলো জগা খিচুড়ি লেখা, সব মনে হচ্ছে একটা ব্যক্তি একটা পার্টি একটা সব করছে, যার ফলে বাচ্চারা ইন্টারেস্টেড না। টিচার বলে এই সাবজেক্টটা পড়ানো যায় না, বাচ্চারা কেউ মনোযোগী না, যার ফলে রেজাল্ট খারাপ। এখানে আমি ভাবলাম এবং দেখলাম যে এই জুলাই বিপ্লবের বীজটা শুরু, এখান থেকে শুরু। দ্বিতীয় দেখলাম আমাদেরকে বলা হলো, আমি তখন বনানী বিদ্যানিকেতনের প্রিন্সিপাল, যে ওই বিদায়ী স্টুডেন্টদেরকে এসএসসি এবং এইচএসসি ক্যান্ডিডেট এদেরকে বই দিতে হবে, ওই দুইটা বই নির্দিষ্ট, কারাগারের রোজনামচা আর অসমাপ্ত ডায়েরি, কার আপনারা বুঝতে পারছেন। বাচ্চারা এগুলো দেওয়ার পরে টেবিলে রেখে চলে যায়, একটা বাচ্চাও না। এর ভিতরে কিন্তু শুধু যে বিএনপি বা জামাতপন্থী বা স্টুডেন্টদের ছেলে কি অভিভাবকের ছেলে মেয়েরা আছে তা না, আমি দেখলাম যে ওই পন্থীর ছেলে মেয়েরাও ওই একই কাজ করতেছে, এই বই দুইটা নেয় না। তখনও বুঝলাম যে এদের ভিতরে বিপ্লব আছে। আমরা জানতাম এরা শুধু ফেসবুক দেখে, ইউটিউব দেখে, ফিজিক্যালি এরা খুবই উইক, বাট বাস্তবে তারা কি দেখিয়েছে আমরা তো দেখছি। এই জুন জুলাই আগস্টের এই গরমের ভিতরেই তারা কি কষ্টটা করেছে। আমি তাদের প্রতি অবশ্যই সালাম জানাই, অবশ্যই সালাম জানাই। এখন আমার প্রস্তাবনা হচ্ছে যে সিলেবাসে ইনক্লুড করতে হবে এই জুলাই বিপ্লবকে। পৃথিবীর ইতিহাসে মনে হয় এরকম বিপ্লব কোথাও হয়নি যেখানে একটা সরকার প্রধান না, সাধারণত সরকার প্রধানই পালায়, সব পালায় গেছে। ইভেন এই বাইতুল মোকাররম মসজিদের ন্যাশনাল মসজিদ মস্কের ইমাম খতিব সাহেব পর্যন্ত পালায় গেছে। অবশ্যই এটা সিলেবাসে ইনক্লুড করতে হবে প্রত্যেক ক্লাসে এবং প্রত্যেক লেভেলে। ওয়ান সেকেন্ড পয়েন্ট হচ্ছে আবার যে কালেকটিভ মেমোরি। ওই আমাদের ছোটবেলা বর্গি এলো দেশে, বর্গিরা আমরা দেখিও না জানিও না, আমার ধারণা আপনারা অধিকাংশ বলতে পারবেন না বর্গি এরা কারা, বাট একটা ধারণা বর্গি মানে খারাপ জাতি। তারপরে এক সাগর রক্তমক্ত যে গান মান আবিষ্কার করা হয়েছে, এগুলো দিয়ে পাকিস্তানিদের বা যাদেরকে করা হয়েছে ভিক্টিমাইজ করা হয়েছে, এই কালেকটিভ মেমোরিতে এই জিনিসটাকে দিয়ে দিতে হবে। এই যে জুলাই বিপ্লবের যে স্পিরিট এবং কিসের বিরুদ্ধে হয়েছে, কতটা নির্যাতন আমরা সহ্য করেছি, কতটা কষ্ট। আমার বাসায় অনেকবার পুলিশ আসে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার জন্য। আমার নাম ওই গুম, আমার হাসিন ফ্রেন্ড যে ইয়ে ছিল কি বলে দুইবার গুম হয়েছে, আমার নামও কয়েকবার আসছে। কিন্তু আমি দীর্ঘদিন আর্মিতে গোয়েন্দা স্কুলে আট বছর ইনস্ট্রাক্টর ছিলাম। সো ম্যাক্সিমাম গোয়েন্দারা আমার ওই পুলিশ, আনসার, ভিডিপি বলেন আর আর্মির, এরা আমার স্টুডেন্ট ছিল, হয়তো এই জন্য মাফ করছে।
জুলাই বিপ্লবের সময় আমার বাসায় পুলিশ আসছে কয়েকবার। যাই হোক, এখন বলে এইটা কালেকটিভ মেমোরি তো অবশ্যই দিতে হবে। নাটক, সিনেমা, গান, বাজনা, যা কিছু, পথনাট্য, এগুলা স্পন্সর করতে হবে, সো that collective মেমোরিতে এই অত্যাচারগুলা, এই নির্যাতনগুলা, এই ডিক্টেটরশিপ গুলা যেন ইনক্লুড করে, ভবিষ্যতে কেউ যেন ডিক্টেটর হওয়ার সাহস না পায়। এবং এই বিচারটাকে অবশ্যই প্রপার করতে হবে, সো that আর বাংলাদেশে কোনোদিন কেউ ডিক্টেটর হওয়ার সাহস না পায়, এভাবে অত্যাচার করার সাহস না পায়, ডিক্টেটর যেন এই দেশে সৃষ্টি না হয়। আমার আপাতত এই কয়টা প্রস্তাবনা, আর প্রস্তাবনা আসবে নিশ্চয়ই। ধন্যবাদ অর্গানাইজেশনকে আমাকে এই সুযোগ দেওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।